Hi friends, good morning, welcome to new vlog. দেখো অনেক উজান সকালবেলা এখন এখানে বসে সুজি খাচ্ছে, আর ওরা দুজনে খুবই অসুস্থ। উজানের জ্বরটা কমেছিল, আবার জ্বর হয়েছে, আর অনেকের তো এখন ভালোই জ্বর।
এই দেখো, এই দেখ,
দুজনে সমানে খাচ্ছে না, দুষ্টুমি করছে, শরীরটা একদম ভালো না, যার জন্য ওরা মানে কোনো স্বস্তি পাচ্ছে না।
ওরা করে, ওরা নিজেরা জানে। এইবারে তোকে খাবো। বেরিয়েছে দেখেছিস? উদিত বের কর, বের কর উদিত।
অনি হাই করে দাও, হাই করে দাও, তাহলে চলে। আচ্ছা যা, বের করবো না, হাই করে দাও একবার, হাই করে দাও, হাই বলো আমি আনি,
দাঁড়া, তুই এখানে বস, এখানে বস। আগে বল, তারপর দেবো। আগে বল, বাবা কি বলছে।
বলো আমি, বলো আমি, আগে বলো তারপর দেবো, বলো আমি নান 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 নান, বা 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 বা, একবার হাই করে দাও, হ্যালো করে দাও। আচ্ছা ঠিক আছে, এবার দেখো ভালো আছো, ভালো আছো, আচ্ছা ঠিক আছে, হাও, ঠিক আছে, খেয়ে নাও তোমরা।
ভালো আছো? বলে আমরা টকিং টম খেলা করছি এখন, ঠিক আছে? আচ্ছা না, কাঁদি কলা কাঁদি কলা বাগান।
অনেক এখন কলা ধরে বসে আছে এখানে।
আর এখানটায় কত সুন্দর হাওয়া দেখেছো?
অনেকের
এটা বেল গাছ, এইটা হচ্ছে চালতা গাছ, ওদিকে আর একটা কলার কাঁদি পড়েছে। আর এইটা হচ্ছে লিচু গাছ, লিচু গাছে ফুল হয়েছে দেখেছো? লিচু গাছে ফুল হয়েছে, ফুল বলে লিচু গাছ।
আঙুর গাছও তো ছিল।
আঙুর গাছে আঙুরও হতো, তোকে তো খাইয়েও ছিলাম, সে আঙুর গাছটা মরে গেছে, দেখাচ্ছি পরে। অরে ছেড়ে দাও, কলা হোক পাকুক, এক কাঁদি কলা পেকেছিল, সে খাওয়া হচ্ছে। আর দেখাচ্ছি দাঁড়াও। এইটা হচ্ছে হিমসাগর আম গাছ, সব কাটিং করে করে শুধু মাথার দিকে থাকে। আর এইটা হচ্ছে বাতাবি লেবু গাছ, এটা কুল গাছ, বিলাতি কুল, বিলাতি কুল, এরকম বড় বড়, এরকম বড় বড় বিলাতি কুল গাছ। এই দেখো অনি দেখছে এখন বাগানে খেলা করছে। এটা লেবু গাছ, লেবু, লেবুর ফুল এসেছে। কি লেবু এটা? কাগজি এটা না গন্ধরাজ? হুম, ঘোড়া লেবু হয়তো।
আনি হাই করে দে।
হাই বলে দাও। এই তো সবেদা ধরবো, দাঁড়াও। সবেদা কই কই? এই তো সবেদা, এই যে, এই দেখো সবেদা, ধরো ধরো আনি, ধরো, যা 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 যা, সবেদা ধরে আনি।
চলো এবার ওদের স্নান হবে। আর ওদিকে উজান ঘুমোচ্ছে, আর ওইখানে মা রান্না করছে। আজকে রান্না করেনি কারণ ছেলে দুজনেরই শরীর খারাপ।
ওদিকে দি ঠাকুমারা এসেছে
হুম, টাটা করে দাও অনি, এখন টাটা করে দাও।
এখন। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
আচ্ছা ও খেলা করবে, খেলা করো।
ওইটা মাম এসছে, ওইটা মাম, এইটা মাম, কত বড়, এই দেখ, এইটা মাম, বাবা এ স্নান না করালে আরো শরীর খারাপ করে।
তাড়াতাড়ি ন্যানু করে নাও।
দাঁড়াও, বাবার কাছে দিয়ে দেবো, দিয়ে ভাইকে ন্যানো করাবো। হয়ে গেছে, হয়ে গেছে। মাথাটা গরম হয়ে গেছে না, মাথাটা একটু ঠান্ডা করি, ঠান্ডা করি।
কলটা একটু জোরে চালিয়ে নে, কলটা একটু জোরে।
কল জল এরকমই জোরে হয়।
আর না ওর থেকে ঘুরবে নাকি?
হয়ে গেছে, চলো উজানের হয়ে গেছে, আবার পরে কথা বলবো, এখন যাও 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 যাও। উজানের স্নান হয়ে গেছে, এবার আনি স্নান করবে। আনি লালু মামাদের বাড়িতে এসছি আমরা। এই তো হয়ে গেছে, ওই দেখ, এই তো আনির হয়ে গেছে, আনির হয়ে গেছে। চলো পরে কথা বলবো, চলো আমরা নান্নু করে বাড়ি যাই, কথা বলবো। বলবি
অনেক উজান এখন এখানে ডাল ভাত খাচ্ছে, ওদের লাঞ্চ হচ্ছে, দুজনের তো স্নান হয়ে গেছে দেখতেই পেলে। হ্যাঁ তুই কি বলছিলি?
নতুন নাইটি পরেছি সেইটা পরে দেখাবো, এখন আমি স্নান করে এসে চুল টুল কিচ্ছু আঁচড়াইনি।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ডাল আলু ভাজা ভাব কই, আ লঙ্কা খাবে দিদি? আবার তরমুজ দেবো, তরমুজই খেতে পছন্দ করে ওরা, দেখেছো?
না নান নান খাবে, নান নান খাবে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বাবা বাবা বাবা। আচ্ছা এদের কুকুরের ডাক করবো দেখবি। এই দেখ বেরিয়েছে কুকুরের শব্দ, দেখ
ওটা থাক, ওটা রেখে দাও, রেখে দাও।
এই দেখ কুকুরের শব্দ, বাবা এ দেখেছিস? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আচ্ছা দেবো দেবো। আচ্ছা চলো অনেক উজান খেয়ে নিক, পরে কথা বলছি। ওদিকে দিদারা খাচ্ছে, চলো টাটা। এখন
এই কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ক্যাবিশ
ক্যাবিশ? ক্যাবিশ খাচ্ছ? এরা অনেকজন ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। দিদারা ডেয়ারি মিল্ক এনেছিল, এখন এখানে দুজন বসে বসে ডেয়ারি মিল্ক খাচ্ছে। ভাও নান নান ভাও, এ আনি আনি
এই যে না, হ্যাঁ
এই আনি ভাও। বসো, নিচে নামবে না, বসো।
ওই তো উঠে দাঁড়িয়ে দেখো ভিডিও।
এখানে এখানে ওখানে উঠে দাঁড়িয়ে দেখো, এখানে উঠে দাঁড়িয়ে দেখো, এখানে উঠে দাঁড়িয়ে দেখো।
আমরা এখন সন্ধ্যাবেলা লাল চা খাচ্ছি, আমার বোন চা করে এনেছে, আমার বোন এই যে লাল চা করে এনেছে। আর অনিকা রোজানকে কাজল টিপ কাজল পরিয়েছি আর ইয়ে পরিয়েছি, পাউডার দিয়েছি,
ও নতুন, ও সরি, ও সরি।
হাতা লাগাইনি এখনো, হাতা আছে, মারাও হয়নি। তো আমরা এখন চা খাচ্ছি, অনিকা রোজান যাবে। আমরা আমাদের এখানে অনেক জায়গায় পুজো হয় কিন্তু যাওয়া হয়নি, তো ভাবছি এক জায়গায় যাবো, এখন দেখা যাক কি হয়। আর চলো যা হবে দেখাবো তোমাদের সাথে।
কি
আমরা সবাই মিলে দেখো রেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা এই ব্লাউজটা পরেছি, আর অনিকা রুজানকে শীতের জামা কাপড় পরিয়ে নিয়েছি, কারণ এদিকে তো খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। তো সেই কারণে আমরা চলে এসেছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে গ্রামের দিকে শিবরাত্রি কেমন করে হয়। আরো দু জায়গায় হয় অনেক বড় করে, কিন্তু সেগুলো অনেকটা দূরে বলে ওই জন্য আর যাইনি। তো বোনও আমাদের সাথে চলে এসেছে, বোন, আমি, উদিত, আমরা পাঁচজন, এই পাঁচ মূর্তি চলে এসেছি। যেখানে যাই আমরা পাঁচজনই যাই, জানো তোমরা। তো আমি তো বিয়ের আগে এক বছর করেছিলাম অনিক উজান পেটে থাকতে, তখন মনে হয় সাড়ে তিন মাস না চার মাস ছিল তখন করেছিলাম। পাঁচ মাস অবধি তো মন্দিরে ঢোকা যায়, তারপরে আর মন্দিরে ঢোকা উচিত না। কিন্তু আমি দেখি দেখেছি অনেক প্রেগনেন্ট মহিলারা দেখি পুজো টুজো করে, মানে একদম অনেক দিন অবধি, কিন্তু সেটা একদমই নিয়ম নয় আমাদের বাঙালিদের মতে, একদমই সেটা উচিত নয়। পাঁচ মাসে মানে পাঁচ মাসে পড়ে গেলেই মন্দিরে ঢোকা বারণ, এমনকি ঘরে ঠাকুর পুজো দেওয়াও বারণ। তো যাই হোক, আমি তো দু বছর করেছিলাম, আর তিন বছর হতো, আগের বছর তো মা করতে দেয়নি, কারণ ওরা ছোট ছিল, তাই জন্য। আর এবছর মাও বললো যে করিস না, কারণ অনিকা রুজানের জ্বর, তোর বাচ্চারা বড় হয়ে যাক তারপরে করবি। তাহলে ঠিক আছে, কারণ শিবরাত্রি করলে সেই দুটো দিন আবার উপোস, কিছু না খেয়ে থাকা, আর ওরা বুকের দুধ ছাড়া কিছু তেমন খাচ্ছে না, তো সেই জন্য। আর এদিকে তো মাইক চলে, তোমরা জানোই। এই যে বোন চলে এসছে, মার একটা নতুন শাড়ি পরে নিয়েছে, এই শাড়িটা মার নতুন ছিল, ও একদম বের করে পরে নিয়েছে, ও নিয়ে নিয়েছে শাড়িটা। তো এখানে ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম। গ্রামের দিকে দেখো একদম ছোট করেই হচ্ছে, এটা অনেকটা, এটাও অনেকটা দূরে, তবে এটা অনেকটা কাছে ছিল বলে এই জন্য গেছিলাম অনিকা রুজানকে নিয়ে। বেশিক্ষণ থাকিনি, অল্পক্ষণ ছিলাম। তো বোন ভেবেছিল উপোস করবে, তারপরে আর বললো যে আমরা সবাই মিলে বললাম যে না থাক, করতে হবে না, কারণ ওর সাথে আবার কে যাবে, এখানে তো আর একা একা যেতে পারবে না। তো সেই জন্য ঠাকুর প্রণাম করে নিলাম, ঠাকুরকে একটু টাকা দিয়ে দিলাম, তারপর অনিকা রুজানকে একটুখানি ঠাকুরের কাছে শুইয়ে দিলাম। তো এটা তো আমি ছোট থেকেই করি, এখন তো শুতে চায় না, তাই জন্য এখন ওরা নিজেরা হাত জোর করে প্রণাম করা শিখে গেছে। তো এই যে অনিকা রুজান দুজন মিলে এখন ঠাকুর প্রণাম করে নিয়েছে, হরগৌরীর মূর্তি দেখে নিয়েছে। এখনো পুজো স্টার্ট হয়নি, পুজো শুরু হতে অনেক রাত হয়ে যাবে। তো প্রণাম করে নিয়েছি। এবারে তোমাদেরকে এই ছোট্টখাটো প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। গ্রামে গ্রামে এসে অনেক উজানের শিবরাত্রি পালন কেমন লাগবে তোমাদের দেখতে জানি না, তো যারা ভিডিও দেখো তারা জানো যে আমরা Sundarban এর এখানে এসেছি। এখানে হচ্ছে আমার মামার বাড়ি, তো এখানে ঘুরতে এসেছি। যাই হোক, দেখো অনিকা রুজানকে নিয়ে আমরা এবার বাইরে চলে এসেছি, আর বোনকেও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে বেলুন বসেছে, অনিকা রুজান তো পাগল হয়ে যাচ্ছে। উদিত তো ক্যারিং থেকে বেলুনের প্যাকেট নিয়ে এসেছে অনেকগুলো, তবুও ওদের হবে না, ওরা বাইরে বেরোলে বেলুন দেখলে বেলুন ওদের কিনে দিতে হবে। তাই বলি ঠিক আছে আমি যাচ্ছি কিনে আনছি।
তো ওই বাচ্চাদের কাছে গেছিলাম বেলুনগুলো কেনার জন্য। বেলুনগুলো দেখো, এই যে এগুলো মানে এগুলো সব পাঁচ টাকা করে বলছিল, আর জল বেলুনও পাঁচ টাকা, সবকিছুই পাঁচ টাকা। শুধু ওই যে বেলুনগুলো একটু কারুকার্য করা ছিল, আপেল মতো করা ছিল, ওগুলো বললো দশ টাকা করে। বললাম ঠিক আছে, ওই দুটো বেলুন আমরা নিয়ে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম যে জল বেলুনগুলো দেবো ওদের, কারণ কোনোদিন দিইনি জল বেলুন। তা উদিত বললো কি না দিস না, তারপরে আবার আমি কিন্তু কিনে এনেছি। তো যাই হোক দেখো, উম এই যে বোন কি একটা বলছিল, বোনের সাথে আমার কি হচ্ছিল। যাই হোক, অনিক আর উজানকে আমি এখন দিয়ে দিলাম বেলুনগুলো। এগুলো ওদের খুবই পছন্দ হয়েছে, ওরা দুজন তো খুবই আনন্দ পেয়েছে এই বেলুনগুলো দেখে। দেখো আপেল মতো করা, কি সুন্দর দেখতে, আমার নিজেরও পার্সোনালি খুব ভালো লেগেছে। তাই বললাম উজানকে ওদের একটু সরিয়ে দে, ওদের একটা দুটো ছবি তুলে নি, বেশ ভালো লাগছিল। আর ঠান্ডা যেহেতু, তাই জন্য এই ড্রেসগুলো পরিয়ে এনেছিলাম বললাম তোমাদেরকে। আর ওদের জ্বর, তবুও বাইরে একটু না বের করলে বাচ্চাদের মাইন্ড ফ্রেশ হয় না, যেটা বড়দেরও পর্যন্ত হয়, আমি তো এটা মনে করি। আমি দেখেছি ছোট থেকেই ওদের যখন মানে জ্বর হয়েছে বা কোনো শরীর খারাপ হয়েছে, একটু বাইরে ঘুরিয়ে আনলে না পাঁচ মিনিট হলেও ওরা ফ্রেশ থাকে। কিন্তু একদম ঘরে রেখেও দেখেছি একদম মানে আহ হ্যাকর হ্যাকর করে, একদম থাকতে চায় না। তো যাই হোক, আমি তো একটুখানি বাইরে থেকে ঘুরিয়ে আনার চেষ্টা করি সব সময় অল্পক্ষণের জন্য। আর এদিকে বোনকে বললাম আয় তুই আর আমি একটুখানি ছবি তুলে নিই ভিডিও করতে করতে। তো ওখান থেকেই ছবি টবি তুলে নিয়েছি। বললাম বেলুনটা একটুখানি ধর, বেলুনটা দেখা। একটা বেলুন সঙ্গে সঙ্গে ফেটে গেছিল, আবার বলি কি বেলুন দিয়েছিস, সঙ্গে সঙ্গে ফেটে গেছে। তা বললো যে ঠিক আছে দিদি আরেকটা দিয়ে দিচ্ছে, আরেকটা বেলুন দিয়ে দিল ওরা। তো এদিকে উদিতের সাথে একটুখানি বললাম উদিত একটু হাই করে দে, ও তো মানে অতটাও ইয়ে করছে না, দেখতেই পাচ্ছ ও হাই ফাই করছে না। তো যাই হোক, গ্রামের দিকে এসেছি, এটা হচ্ছে আমার মামার বাড়ি থেকে একটু দূরে। আর এখন দেখো ঘট উত্তোলন হয়েছে, নদীর ধারে গেছিল সবাই, নদী থেকে ঘট তুলে এনেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কোনো কিছুই দিতে পারবো না, কারণ মিউজিক চলে, তোমরা তো জানোই। সবকিছুই দেখালাম তোমাদের সাথে। ঘট উত্তোলন হয়ে গেছে, এইবারে পুজোর কাজকর্ম শুরু হবে। আর শিব পুজো তো রাতেই হচ্ছে করবে সবাই মিলে। তো যাই হোক, আমরা ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছি এখন আমার মাসিদের দোকানে। তো ও দোকানে আসলেই তো তোমরা জানো পাউরুটি দিয়ে দিয়েছে দুটো, আবার মেশো দুধ গুলে দিয়ে দিয়েছে ওদেরকে, দুধ গুলে দুটো গ্লাসে দিয়েছে, আবার দুটো সোলারের কাপও দিয়েছে। তো মানে ওরা খায় জানোই তোমরা। তো এই যে দুধে ভিজিয়ে ভিজিয়ে পাউরুটি খাইয়ে দিচ্ছি, ওদের তো শরীর খারাপ বললাম, তেমন কিছু খেতে চাইছে না, তো বাইরে বেরিয়েছে, তাই জন্য মেশো দিল যেহেতু, তাই জন্য ওরা না একটু হলেও খেয়েছে। তো যাই হোক, অন্য কিছু তো খাচ্ছিল না, আমি বলি যদি খায় তো ভালো, তো সেই জন্য আমি ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। উজান বললো দুধ খাবে না, ও পরে খাবে, ওর মুখে পাউরুটি ছিল সেই জন্য। অনেকের মুখে দিয়ে দিলাম দুধ, এই যে দুটো সোলারের কাপে একটু ঠান্ডা করে করে ঠান্ডা করে করে ওদেরকে আমি খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, কেমন লাগবে ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বারবার না কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে যাচ্ছে, আমি জানি না কেন, বারবার যতবারই অন করছি ততবারই প্রবলেম করছে, তো খুবই সমস্যা হচ্ছে।
আমি ঠিক করার চেষ্টা করছি, কিন্তু সেরকমভাবে ঠিক মানে অনেকেই কমেন্ট করছো যে কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছো কেন, একদমই বন্ধ করিনি। তো যাই হোক, এই পাউ পাউ দেখো, এই যে সাদা রঙের কুকুরটা, একে আমি ক্যানিং থেকে নিয়ে এসেছিলাম, এনে আমার একটা মামার বাড়িতে দিয়েছিলাম। তো ও আমাদেরকে অত দূর থেকে দেখে চিনতে পেরে চলে এসেছে আমাদের সাথে। আমি তো প্রথমে চিনতে পারিনি, কারণ অনেকদিন আসিনি, তারপরে দেখে চিনতে পেরেছি। তো যাই হোক, এদিকে পাউ পাউ আর ভিকি দুজন মিলে খেলা করছে। অনেক উজান তো খুব আনন্দ পেয়েছে, কারণ এতদিন শুধু ভিকিকে দেখেছিল, আর এবারে পাউ পাউ এসে ড্রেস ট্রেস ছেড়ে নিয়েছি। অনেক আর উজান তো ওরকম ভাবেই আছে। তো যাই হোক, আমি এখন দেখো বসে আছি, ওদেরকে পাউ পাউকে আর ভিকিকে দেখাচ্ছিলাম। তো দুটো কুকুর নিয়ে ওরা খেলা করছিল। আর এদিকে কি খাচ্ছিল আমার না ঠিক মনে নেই, কারণ মনে করতে পারছি না কি খাচ্ছিল। ওই যে দেখো দুজন মিলে এখন কাশছে। তো যাই হোক, উজানের টুপিটা খুলে দিয়েছে উজান, ও টুপি পরছেই না কিছুতে, আর খুব আনন্দ করছিল। ও চিপস খাচ্ছিল, হ্যাঁ ঠিক, ওদের জন্য চিপস কিনে নিয়ে এসেছিলাম, বললো চিপস খাবো চিপস খাবো, তো ওই জন্য ওদের জন্য চিপস কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো খাচ্ছিল আর ছড়াচ্ছিল, আর ওই পাউ পাউকে আর ভিকিকে দিচ্ছিল। তারপরে আমি এদিকে অনিক উজানকে একটু দুধ ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম, জানতাম খাবে না, কিন্তু তবুও চেষ্টাটা করছিলাম। আর এদিকে মামারা গেছিল একটা পুজো বাড়িতে খেতে, খেয়ে দিয়ে এসে অনিক আর উজানের সাথে দেখা করছিল। ওদের ছোট ছোট মাসিরা এসছে, এসে ওদের সাথে দেখো খেলা করছে। তারপর ওরা ব্যাট পাপড় নিয়ে এসেছিল, দুজনকে দুটো ব্যাট পাপড় দিয়েছে। ওরা তো ভাত খেলোই না, ওই পাপড় নিয়ে খেয়েছে আর খানিকটা ফেলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করলাম না, চারিদিকে মাইক চলছে আর ভালো লাগছে না কিছু। তো যাই হোক, ওদেরকে একটু চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ওরা খেলো না। উম তো যাই হোক, ওষুধ তো খেতে হবে, ভাবলাম যে ওদেরকে যদি কিছু খাওয়ানো যায়। তো যাই হোক, অল্প হলেও একটু পাউরুটি খেয়েছিল, দুধ খেয়েছিল, সেই জন্য। এই দেখো মামি এদিকে কথা বলছে ওদের সাথে। তো একদমই খেলো না, কত করে জোর করলাম খেলো না। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে মুখ টুক ধুইয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন রান্না করছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি, আমরা সবাই মিলে শুধু খাবো আর কি। তো এখানে সবকিছু দিয়ে আর সয়াবিন, আলু, টমেটো টমেটো দিয়ে তেজপাতা সবকিছু দিয়ে আমি এখন কষাচ্ছিলাম। আর ওই যে অনেক উজানকে দেখিয়ে দিলাম, মা ওদিকে দাঁড়িয়ে ছিল ওদের সাথে, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ভিকি শুয়ে আছে, পাও পাও ওদিকে শুয়ে আছে। আর এই যে আমার এখন মোটামুটি কষানো চলছে, কষিয়ে নিয়ে দিদার জন্য আলাদা করে রেখে দিয়ে ওটা গ্যাসে বলেছি মাকে ফুটিয়ে নিতে, আর আমাদেরটায় লঙ্কা দিয়ে তারপরে ফোটাবো। তো যাই হোক, দেখো একেবারেই দিয়ে দিয়েছি, আমি আলাদা করে আজকে ভাজিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর অনিক আর উজানকে আহ ঘুমও পাড়াতে হবে, ওদের ওষুধ টষুধ খাওয়াতে হবে। তো সেই জন্যই আর এদিকে আঁচটা জ্বালাতে বলেছিলাম মাকে, মা বলছিল গ্যাসে করে নে, বলি না আঁচই ধরাও, উম উনুনে রান্না করতে ভালোই লাগে আর তাড়াতাড়িও হয়, আর এখানকার গ্যাসটা না অত জ্বলেও না। তো সেই জন্যই আমি এদিকে দেখো কষাচ্ছিলাম, আর ওদিকে এদিকে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, এই নাইটিটা নতুন এনে দিয়েছিল আমাকে, এটা আর মারা হয়নি, কিছু করা হয়নি।
তো যাই হোক দেখো এবারে জল দিয়ে দেবো। আমি লঙ্কা দিয়ে আমার কষানো কমপ্লিট। আর এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে আমি চলে যাবো অনিক আর উজানকে ঘুম পাড়াতে। ফুটে গেলে মা নামিয়ে দেবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে তরকারি। তো যাই হোক আমি এবারে জল দিয়ে দিচ্ছি। আমাদের একটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা কাঁচা লঙ্কা আর দিইনি। তো আজকে আমার ভয়েস দিতে খুবই প্রবলেম হচ্ছে, কারণ ফোনটা খুব ডিস্টার্ব করছে, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও সবাই। তো যাই হোক আমার গলাটা তো ম্যানেজ করে নিও, একদমই বিচ্ছিরি অবস্থা গলার। তো আমি এখন সয়াবিনের তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর মাকে বললাম ফুটে গেলে মা নামিয়ে দেবে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে বা গোটা গরম মশলা বেটে দিয়ে দেবে। তো <clears throat> বললামই তো যে অনিক আর উজানকে ওষুধ খাওয়াতে হবে, ওদেরকে ঘুম পাড়াতে হবে। তো তাই জন্য মা বলে ঠিক আছে তুই তাড়াতাড়ি করে তাহলে চলে যা। আর দিদাকে বলেছিলাম এদিকে টমেটো পোড়া করতে, এই যে আঁচের উনুনে মানে ছাইগুলোর মধ্যে দিদা করে নিয়েছে টমেটো পোড়া, আলু সেদ্ধ টমেটো পোড়া মাখা, আর এদিকে হচ্ছে আমাদের সয়াবিনের তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। যারা জিজ্ঞাসা করছো যে ভিডিও পাচ্ছি না কেন, তারা সাবস্ক্রাইব করে নেবে, দেখবে ভিডিও পেয়ে যাবে।